মাংসটা রান্না করে শেষ, আমি উঠিয়ে নিয়েছি। আর উঠানোর পরে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মাংসটা কত জোস হয়েছে, খেতে অনেক সুস্বাদু হবে। ঠিক রান্নাঘরটা আমার ধান ক্ষেতের পাশেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি গরুর মাংস রান্না করব। এখানে এক কেজির উপরে আছে গরুর মাংস, আলু দিয়ে রান্না করব ঝোল ঝোল করে, আর এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সব মশলা শিলপাটায় বেটে নেব। শিলপাটায় বেটে রান্না করলে অনেক স্বাদ সুস্বাদু হয়। আদা আর এখন বেটে নেব জিরা, দারচিনি, এলাচ, গোলমরিচ। এগুলো দিলে গরুর মাংস স্বাদ হয়, খেতে অনেক ভালো লাগে। প্রথমে আমি আলুগুলা ভেজে নেব। আর এখানে আমি আদা বাটা, তারপরে জিরা বাটা, আর এখানে আমি গাছ থেকে তেজপাতা নিয়ে এসেছি, আমাদের গাছ আছে। এখানে কয়েকটা গুঁড়া মশলা নিলাম। তারপরে টমেটো, দুইটা টমেটো দিয়ে দিব, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, সব কিছু আমি বেটে নিয়েছি। প্রথমে আমি তেল বসিয়ে দিলাম, তেলটা এখন গরম হচ্ছে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা পেঁয়াজ কুচি, গরম মশলা, তিনটে তেজপাতা। এগুলো গাছের থেকে আমি সবসময় এভাবেই করি, সরাসরি নিয়ে এসে দিয়ে দিই। স্বাদ মতো লবণ, চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, দুই চামচ জিরা বাটা, জিরা বাটা, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। এখন আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। আমি যেখানে রান্না করতেছি তার পাশেই দেখেন ধান ক্ষেত, এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে আমি রান্না করতেছি, আমার না খুবই ভালো লাগে। এখান দিয়ে আমি একটা দরজা রেখেছি যাতে করে আলো বাতাস আসে, রান্না করতে আমার জন্য খুবই সুবিধা হয়। মাশাআল্লাহ। অল্প পরিমাণ পানি দিব যাতে করে হলুদ দিলে জ্বলে না যায়। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মিক্স মশলা আর পরিমাণ মতো সয়া সস। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব।
একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দেব। আমি টমেটো কুচিটা দিয়ে দেবো কালারটা ভালো আসার জন্য। আপনারা চাইলে সসও দিতে পারেন। এখন আমি ভেজে রাখা আলুগুলা দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে অল্প একটু ঝোল দিয়ে দেবো। যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করবো, বাচ্চারা রুটি দিয়ে খেতে অনেক পছন্দ করে। আপনি চাইলে এভাবে পরে দুটা কাঁচামরিচ দিয়ে দেবেন ফ্লেভার আসার জন্য। কাঁচামরিচটা দিলে ভালো একটা ফ্লেভার আসে। মাংসটা রান্না করে শেষ, আমি উঠিয়ে নিয়েছি। আর উঠানোর পরে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মাংসটা কত জুস হয়েছে, খেতে অনেক সুস্বাদু হবে। ঠিক রান্নাঘরটা আমার ধান ক্ষেতের পাশেই রান্নাঘরটা।